Welcome learners, অনেকদিন পর সেন্ট্রালের তরফ থেকে এবং রেলওয়ে বোর্ডের তরফ থেকে একটি দারুণ খুশির খবর এসেছে। খুব সত্বর তোমাদের একটি নোটিফিকেশান বেরিয়েছে গত 14 তারিখে, অর্থাৎ আজকে 15 তারিখ, এর আগের দিন তোমাদের একটি নোটিশ বেরিয়েছে মিনিস্ট্রি অফ রেলওয়ের তরফ থেকে এবং তোমাদের জন্য এটা একটা বিরাট সুখবর। তার কারণ অনেক দিন পর কিন্তু রেলের exam তোমাদের হতে চলেছে। এবং দেখো এই বিষয়টার ডিটেলস কি, কিভাবে অ্যাপ্লাই করবে, অনলাইন মোড না অফলাইন মোড, এজ রিল্যাক্সেশন কী আছে, বেতন কী আছে, পোস্ট কী আছে এবং তাতে টোটাল vacancy কত, সমস্ত বিষয়গুলো এটা তো আমি জানিয়ে দিচ্ছি, তোমাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। একদম প্রথমেই দেখে নাও তোমাদের এই যে অ্যাপ্লিকেশানটার জন্য যে অনুরোধ করা হয়েছে railway recruitment বোর্ডের তরফ থেকে, প্রথমেই সে অ্যাপ্লিকেশানের নোটিশ নাম্বারটা দেখে নাও, 05/2024। এবং এখানে কি বলেছে সেটা আমি তোমাদেরকে ডিটেলস বুঝিয়ে দিচ্ছি, পুরো বিষয়টা তোমরা ডিটেলস জেনে নাও। কারণ এখানে অ্যাপ্লাই করতে গিয়ে তোমাকে আগে জানতে হবে এজ কী আছে, এজ রিল্যাক্সেশন কী হয় ইত্যাদি সমস্ত বিষয়গুলো। তো যাই হোক, আমরা এই জায়গাটাকে দেখব যে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবো। প্রথমেই দেখো একটা জিনিস জেনে রাখো যে এই যে তোমাদের অ্যাপ্লিকেশানটা করতে হবে সেটা কিন্তু recruitment for various non technical popular categories, এই জায়গাটা প্রথমত মাথায় রাখবে। নন টেকনিক্যাল ক্যাটাগরিজের জন্য তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশানটা করতে হবে এবং এটা অবশ্যই কিন্তু গ্র্যাজুয়েটদের জন্য, অর্থাৎ তোমাকে গ্র্যাজুয়েশন করে রাখতেই হবে বা গ্র্যাজুয়েট হতে হবে। গ্র্যাজুয়েট করার পরই তুমি এই অ্যাপ্লিকেশানগুলো করতে পারবে। এবার দেখো এখানে যেটা বলেছে সেটা হচ্ছে applications are invited from eligible candidates for various categories of post given in the table below। অর্থাৎ নিচের টেবিলে, এক মিনিট, নিচের টেবিলে তোমাকে পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়া হয়েছে। সেখানে কি বলেছে, the last date of submission of application, অর্থাৎ প্রথমেই জেনে রেখো যে আমাদের লাস্ট ডেট কত আছে, 13/10/2024। মাথায় রাখবে আজকে 15 তারিখ, তোমরা 14 তারিখের পর থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে, কিন্তু লাস্ট ডেটটা অবশ্যই মাথায় রাখবে 13/10/2024। এবং এই যে অ্যাপ্লিকেশানটা আছে, ঠিক আছে, সেটা কিন্তু শুধুমাত্র তোমরা অনলাইনেই করতে পারবে, এটা অফলাইন বা কোনো ফর্ম, মার্জার ফর্ম দিয়ে তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশানটা করতে পারবে না। তোমাদেরকে পুরো বিষয়টাই অনলাইনেই অ্যাপ্লিকেশান করতে হবে এবং exam যেটা সেটা অনলাইনেই হবে। Exam কী আছে সেটা আমি বলবো।
কিন্তু তার আগে তোমরা দেখে নাও যে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান হচ্ছে 14 তারিখে, আর যেটা ক্লোজিং ডেট, অর্থাৎ এইখানে দেখো লেখা আছে closing date for submission of application হচ্ছে 13/10/2024 এবং তার সঙ্গে কিন্তু টাইম মেনটেন করে দিয়েছে মোট 23টা মানে 24টাই ধরো, ঠিক আছে। অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু তোমাকে 12টার মধ্যে, গোদা বাংলায় বললে ওরা তো রেলের টাইম, তাই এটা দিয়েছে গোদা বাংলায় 12টার মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এবার আমরা দেখে নেব যে কী কী পোস্টের জন্য আমরা কিভাবে অ্যাপ্লিকেশান করব এবং তার সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো। দেখো এখানে নেম অফ the post কী আছে, chief commercial cum ticket supervisor station master. এটা কিন্তু তোমাদের লেভেল 6, 7 পে কমিশন অনুযায়ী এটা লেভেল 6 এবং ইনিশিয়াল পে কত, 35,400। 35,400 হচ্ছে তোমাদের ইনিশিয়াল পে। এবং কোন বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, 18 থেকে 36 বছর। এখানে একটা কথা বলে নিই, কোভিড-19-এর জন্য এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন যে 3 বছর সেটা ইনক্লুড করে এই টাইমটা, অর্থাৎ এই বয়সটা 3 বছরের এজ রিল্যাক্সেশন করার পরে 18 থেকে 36। এবং দেখো এর জন্য যেটা পোস্ট আছে, যে টোটাল ভ্যাকেন্সিটা আছে সেটা হচ্ছে 2730, 2730। তাহলে এটা গেল আমাদের প্রথম post, chief commercial cum ticket supervisor station master. আর একটা পোস্ট নন টেকনিক্যাল, কিন্তু এগুলো সবই নন টেকনিক্যাল। এবং দ্বিতীয় যে পোস্টটা দেখো সেটা হচ্ছে goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist. এটা কিন্তু লেভেল 5-এর এবং এর জন্য বেতনটাও কিন্তু বেশ ভালো আকর্ষণীয়। সেন্ট্রালের exam বুঝতেই পারছো 29,200, 29,200। এবং এটার জন্য যে ভ্যাকেন্সিটা আছে সেটা দেখো 5,383, অর্থাৎ এই ভ্যাকেন্সিটাই বেশি, 5,383। তাহলে এই যে দুটো ক্যাটাগরিতে ভাগ করেছে, মূল দুটো ক্যাটাগরি, এরপরে এগুলো সাব ক্যাটাগরি আছে সেগুলো পরে আসছে। মূল দুটো ক্যাটাগরি, প্রথম ক্যাটাগরিটা হচ্ছে 2730 এবং তারপরের ক্যাটাগরিটা হচ্ছে 5,383। টোটাল হচ্ছে 8,113, অর্থাৎ টোটাল তোমাদের যে ভ্যাকেন্সিটা সেটা কিন্তু 8,113, বুঝতে পেরেছো? এরপর দেখো আমি যে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা বলছিলাম সেটা কিন্তু গোটা গোটা করে পরের লাইনে বলে দেওয়া আছে। লক্ষ্য করো এখানটা বলছে this includes a relaxation of 3 years in age beyond the described age limit as a one time measure due to the pandemic, বলবে due to the COVID-19 pandemic. Okay, তাহলে এটা কিন্তু তোমাদের এজ রিল্যাক্সেশন ইনক্লুড করে এই টাইমটা করা আছে আপ টু 36 পর্যন্ত। এরপরে দেখো ওরা বলছে যে বাদবাকি সমস্তগুলো তোমরা ওয়েবসাইটে গেলে ডিটেলস পেয়ে যাবে। এক মিনিট, অর্থাৎ ওয়েবসাইটে গেলে তোমরা দেখতে পাবে কোন কোন জোনের জন্য কি কি তোমাদের vacancy আছে, ঠিক আছে। দেখো এখানে যে জোনগুলো আছে, আহমেদাবাদ আছে, তারপরে আজমির আছে, বেঙ্গালুরু আছে, ভোপাল আছে, ঠিক আছে। এবং দেখো তার সংক্রান্ত ওয়েবসাইটগুলো কিন্তু তোমাদের দেওয়া আছে, এই ওয়েবসাইটগুলো আরআরবি এর জন্য, এই দেখো কলকাতা, তারপরে দেখো মুম্বাই, ঠিক আছে। এই সমস্ত ওয়েবসাইটগুলো, এই পিডিএফটা আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে এই পুরো বিস্তারিত বা এই ওয়েবসাইটটা তোমরা পেয়ে যাবে, ওয়েবসাইটের লিস্ট। আর নতুবা একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমরা ওয়েবসাইটটা হাতের কাছে পেয়ে যাবে। ওকে, এরপরে দেখো এটা তো সমস্ত গেল, এটা গেল আমাদের প্রাইমাল একটা ব্যাপার। এরপরে এর সংক্রান্ত যে exam পদ্ধতি ইত্যাদি সেগুলো সমস্ত যে পিডিএফটা দেওয়া আছে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, এক মিনিট। এই হচ্ছে আমাদের ম্যাথ ফোরাম। এখানে দেখো আমি অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ম্যাথ ফোরাম দেখতে পাচ্ছ, নিচের দুটো রেল exam এর নোটিশগুলো। এইটা গেল প্রাইমাল নোটিশটা, আর এটা হচ্ছে এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ডিটেল নোটিশ আর কি, এটাও তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। দেখো এখানে যে ডিটেল নোটিশটা রেলের তরফ থেকে দেওয়া হয়েছে দেখতেই পাচ্ছ, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, centralise employment notice. দেখো এই নাম্বারটা যেটা আমি বলেছিলাম সেই নাম্বারটাই, ঠিক আছে। এবার এখানে কিন্তু তোমরা ডিটেলস পেয়ে যাবে। তার আগে একটা প্রিফেস আছে, প্রিফেসে কোন জিনিসটা তোমরা কোথায় কত নাম্বার পেজে পাবে সেটা 80 পেজের এটা একটা পিডিএফ, ঠিক আছে। এখানে জেনারেল ইনস্ট্রাকশন আছে, দেখতেই পাচ্ছ জেনারেল ইনস্ট্রাকশন আছে, তারপরে vacancy কত আছে, সমস্তগুলোই দেখো এখানে পেয়ে যাবে এক এক করে। এই দেখো জেনারেল ইনস্ট্রাকশন, vacancy ইত্যাদি সমস্ত, ঠিক আছে। তো এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি কিন্তু তোমাদের আমাদের ম্যাথ ফোরাম বলে যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো ওয়েবসাইটে মারফত ওয়েবসাইটে নোটিফিকেশানটা যেটা পাবলিকেশন হয়েছিল সেই পাবলিকেশান ডেটটা হচ্ছে 13 তারিখ, আর অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবে 14 থেকে আপ টু 13/10 পর্যন্ত, ঠিক আছে। Date for fees payment after closing date, অর্থাৎ যে ফিজ পেমেন্টটা করবে সেটা কিন্তু এই তারিখের মধ্যে। এরপর দেখো এখানে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, vacancy কত আছে, এই দেখো পার্ট পার্ট করে ভ্যাকেন্সিগুলো কিন্তু আমাদের দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আমি এক এক করে তোমাদেরকে বলে দিই, নেম অফ the post, মূল জিনিসগুলো তোমরা জেনে নাও। এই দেখো chief commercial cum ticket supervisor, এক মিনিট, Chief commercial cum ticket supervisor, দেখতে পাচ্ছ এখানে কিন্তু পোস্ট সংখ্যা হচ্ছে 1336। স্টেশন মাস্টার, এর জন্য পোস্ট সংখ্যা 994। গুডস train ম্যানেজার, এর জন্য পোস্ট সংখ্যা 3144। Junior account assistant cum typist 1507। Senior clerk cum typist হচ্ছে 732, ঠিক আছে। এবং এই সবগুলোরই কিন্তু এজ লিমিট একই, দেখো 18 থেকে 36। এবং টোটাল যে ভ্যাকেন্সিটা বেরিয়ে আসছে সেই টোটাল ভ্যাকেন্সিটা দেখো 8113, যেটা ওইখানে প্রাইমারি নোটিশটাতেও আমি তোমাদেরকে দেখিয়েছি, টোটাল vacancy হচ্ছে 8113। এবং তার জন্য এজ রিল্যাক্সেশন যেটা আছে সেটা 3 বছর ইনক্লুড করেই সে তো তোমাদেরকে বললাম। এরপরে দেখো এসসি এসটি ওবিসি এদের জন্য যা ডাইরেক্ট কনফিগারেশন থাকে, যে রিজার্ভেশনগুলো থাকে সেগুলো সবই থাকছে, ঠিক আছে। এবারে এই পুরো 80 পেজ এইটার ডিটেলস যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানবে, গোটা বিষয়টা আমি তাহলে ডিটেল তোমাদেরকে বলে দেবো। যেহেতু এখন এটা আমি ম্যাথ ফোরাম, আমাদের যে চ্যানেলটা আছে সেটা হচ্ছে ম্যাথ ফোরাম, আমি একবার লিখে দিচ্ছি, আর তোমাদের ডেসক্রিপশানে এটা আমাদের লিঙ্কও দিয়ে দেবো, ম্যাথ ফোরাম, এইটা দিকে তোমরা গোটা নোটিশটা পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ওখান থেকে কালেক্ট করে নেবে। আর কোনো অসুবিধা হলে আমি যে নাম্বারটা বলছি এই নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, 7550922876। টাটা।